ব্লু আইস আছে, নর্মাল মার্বেল আইস আছে, ট্রিপল কোট জিঞ্জার কালার। এবং বিড়ালটাকে খাওয়ানোর পরে লিটার বক্সের উপরে বসাই দিলে ও জায়গাটা চিনে যাবে আর কি। এই জন্য Pets Vlog BD YouTube channel Facebook পেজের মাধ্যম থেকে আসলে আমরা লিটার এবং একটা বাস্কেট গিফট করে দিব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
মেল ফিমেল কনফার্ম আছে, যারা নিতে চান মেল ফিমেল কনফার্ম আপনার রানিং পেয়ার। এগুলো জোড়া রাখতেছি গোলাপি কালার টাইপের আর কি, দেখতে অনেক কিউট লাগে আর কি, মানে গোলাপি টাইপের বিড়াল,
ভালো একটু চঞ্চল আছে, ভালো।
অনেক চঞ্চল, অনেক চঞ্চল। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাকে Pets Vlog BD YouTube channel ও ফেসবুক পেজে। আমার হাতে আজকে দুইটা দেখেন পুতুল দেখছেন। এছাড়া আমাদের দোকানে অনেকগুলো বিড়াল আছে। আর কি কি বিড়াল আছে আমাদের, কি কি বিড়াল বলতে শুধু পার্সিয়ানই, কিন্তু কেমন দামের বিড়াল আছে, double coat, short hair, triple coat, blue eyes আছে, নর্মাল মার্বেল আইস আছে, ট্রিপল কোট জিঞ্জার কালার। এবং কেমন দামের ভিতরে, মানে অনেক কম দামে বিড়াল দিব আজকে, তো ওগুলো এক একটা করে দেখাই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ একেবারে পুতুলের মতো। একটু আগে হাতে নিয়ে যেটা দেখাইছিলাম, এই যে অরিজিনাল জিঞ্জার কালার, এটা কিন্তু আপনার মেল আছে। যারা মেল ক্যাট নিতে চান বাচ্চাদের খেলার জন্য এটা নিতে পারেন। আর এখানে আপনার ব্লু আইসের আছে একটা, এই যে এটা সম্পূর্ণ নীল চোখ। ভিডিওতে হয়তোবা ওরকম ভাবে বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, আপনি সরাসরি যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে অনেক সুন্দর। আর বাচ্চাগুলো অনেক পেলেফুল আছে আর কি।
কি খাবার খায় এরা?
আমরা এখানে চিকেন খাওয়াচ্ছি, আপনি বাসায় নিয়ে boil chicken, boil fish, cat food এগুলো দিতে পারবেন। সাথে ভেজিটেবল হিসাবে আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর এগুলো অ্যাড করতে পারেন।
40-10।
সম্পূর্ণ পটি ট্রেন। আমাদের কাছ থেকে এই পর্যন্ত যারা বিড়াল নিয়েছে এবং যতগুলো বিড়াল আমরা সেল করছি সবগুলো পটি ট্রেন হয়ে থাকে। তো কিছু কিছু ক্ষেত্রে আপনার নতুন বাসায় গেলে একটু ডিস্টার্ব করতে পারে, সেক্ষেত্রে আপনার বিড়ালটাকে খাওয়ানোর পরে লিটার বক্সের উপরে বসাই দিলে ও জায়গাটা চিনে যাবে আর কি। এই জন্য আপনার নতুন নেওয়ার পরে নতুন বাসায় 1-2 দিন একটু সময় লাগতে পারে।
এখন তো ওয়েদার চেঞ্জ হইতেছে, তো কিভাবে এদেরকে যত্ন করতে হয়, নিয়ম কানুন কি?
এদের বর্তমান তো আপনার ঠান্ডার একটা ভাব আছে মোটামুটি ভালোই, গ্রাম সাইডে তো আরো মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে। তো আমাদের এখানে নিচে দেখেন কার্টুন বেছানো আছে, আপনি চাইলে পাপোশ বা কার্পেট টাইপের কিছু বিছাই দিলে আরামে ঘুমাবে। এখন তো ঢাকাতে আপনার ফুটপাতে 200-300 টাকায় কম্বল পাওয়া যায়। একটা কম্বল নিয়ে যদি ফ্লোরে বিছাই দেন আপনার পুরো ফ্লোর বিছাই যাবে আর কি। তো না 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 না, এটা আপনার সম্পূর্ণ পট দিয়ে এই যে লিটার বক্স দিয়ে দিলে, আপনি একটু পরে ভিডিওতে দেখাবো, লিটার বক্স দিয়ে দিলে বক্সের ভিতরে পটি করে আর কি, আপনার আরামে ঘুরতে ফিরতে পারবে।
ফ্লোরটা নষ্ট করবে না পেশাব পায়খানা করে?
আর ফ্লোরে যে ঠান্ডাটা আছে ওটা থেকে সেফ থাকবে আর কি।
আচ্ছা, আগে সবগুলো কি একই দাম?
হ্যাঁ, এগুলো আপনার একটু কম বেশি আছে। তো এখানে যে ব্রাউন গুলো আছে, ব্রাউন গুলো আমরা দাম রাখছি 17,000 করে আর কি। তো এইগুলো এটা আপনার 18,000।
আচ্ছা, হোয়াইট
আপনার যেটা ব্লু আইস আছে আর কি, দুইটা ব্লু আইস আছে, একটা নর্মাল আইস আছে, ওটার দাম রাখছি 15,500।
আচ্ছা, বিড়ালগুলো নিতে হলে আপনাদের থেকে অর্ডার দেওয়া বা ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংগ্রহ করতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা আছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01813136936 এই নাম্বারে যোগাযোগ করলে পুরো ডিটেলস জানতে পারবে। ডিটেলস বলতে ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট আগে করা লাগবে, আর ঢাকার ভিতরে যদি হয় 1020 টাকা আপনি পেমেন্ট করার পরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় সর্বোচ্চ 3 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যদি হয় 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন।
আচ্ছা, কেউ যদি এখন নিতে চায় 2 দিন পরে এখান থেকে একটা বিড়াল, তো সেক্ষেত্রে কি করণীয় তাদের?
এটা দেখা যাচ্ছে যেটা নিবে সেটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, সেটা আছে কিনা আমরা তাকে জানাবো, সরাসরি ভিডিও কলে দেখবে। এখন যেহেতু ভিডিওতে ভালোভাবে দেখছে, তো সেটা যদি থাকে আমরা কনফার্ম করব তাকে। যদি ঢাকার বাইরে থেকে হয়তো সম্পূর্ণ পেমেন্ট আগে করা লাগবে, আপনার এলাকায় যে বাস কাউন্টার পর্যন্ত আমরা পৌঁছে দিব, ওখান থেকে আপনি রিসিভ করে নেওয়া লাগবে। আর ঢাকার ভিতরে আমরা সরাসরি পাঠাও বাই গিয়ে তার হোম ডেলিভারি দিতে পারবো।
তো এখানে যে বিড়ালগুলো আছে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কোনো বিড়াল আছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ, আরো বেশ কিছু বিড়াল আছে, তো চলেন ওগুলো এক এক করে দেখাই।
ভাই এরা কি পার্সিয়ান?
হ্যাঁ, পার্সিয়ান ডাবল কোটের অডাই ক্যাট হচ্ছে। এটা বয়স কম কিন্তু, মাত্র 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স, নিজে নিজে খায়,
1.5 মাস, সম্পূর্ণ নিজে নিজে খায়, অনেক চঞ্চল বিড়ালটা, অনেক চঞ্চল, সম্পূর্ণ পটি ট্রেন, ছোট বড় যেটাই নেন সম্পূর্ণ পটি ট্রেন।
পটি ট্রেন? আচ্ছা, ও হাত দিলে হাতের সাথে খেলা করবে শুধু? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একেবারে বাচ্চা যদি বাসায় থাকে তো তার সাথে সারাদিন খেলা করবে, একটা খেলনা নিয়ে নিলে অনেক সুন্দর খেলাধুলা করবে। এটা অডাই আছে কিন্তু, দুই চোখ দুই কালার অডাই।
আচ্ছা, ওটাই। কিরকম পড়বে এটা?
এটার দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা। দাম কিন্তু ফিক্স, কেউ দয়া করে দরদাম করবেন না, ৯,৫০০ টাকা ফিক্স।
একদমে তো বেচা কেনা হয় না, এখন একদম বলছে কেন আর দামাদামি করবে আমার দর্শক।
ভাই দর্শকরা দামাদামি সুযোগ নাই, তো Pets Vlog BD YouTube channel Facebook পেজের মাধ্যম থেকে আসলে আমরা লিটার এবং একটা বাস্কেট গিফট করে দিব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। লিটার বাস্কেট গিফট আছে সাথে বিড়ালের সাথে। আমরা এখন অন্য অন্য কি বিড়াল আছে দেখবো।
আরো অনেকগুলো আছে, ওইগুলো দেখায় এক এক করে। ভাই আগে দেখছিলেন আপনার সেম টাইপের দুইটা ছিল, তারপরে আবার নতুন 5টা আনছিলাম, তো 5টার ভিতরে 3টা সেল হয়েছে, টোটাল 5টা সেল হয়েছে। আগে দুইটা আর আপনার নতুন যে 5টা আনছে ওইখান থেকে 3টা, টোটাল 5টা। আর এইখানে নতুন দুইটা আছে, আমি বের করে দেখাই, অনেক চঞ্চল আছে তো। এই যে এগুলো আপনার ব্ল্যাক ক্যালিকো টর্টর শেল বলে অনেকে আর কি। এই যে দেখেন, এগুলো কিন্তু দাম কম আছে, আজকে অফার প্রাইজে মাত্র ৬,০০০ করে নিতে পারবেন, মাত্র ৬,০০০ করে।
6000।
কেউ দয়া করে দরদাম করবেন না, মাত্র ৬,০০০ টাকা বাজেট হলে এত সুন্দর বিড়াল নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ঢাকার বাইরে ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১২০০ টাকা প্লাস টোটাল আগে পেমেন্ট করা লাগবে। ঢাকার ভিতরে যদি হয় ১০২০ টাকা পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারিটা নিতে পারবেন বাকি। তো আজকে বেশ কিছু পাখি আছে, অনেক সুন্দর ককাটেল পাখি, ওগুলো দেখাই আপনাদেরকে।
ভাই
দর্শক এখানে কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনার অ্যালবিনো বলে আর কি, অ্যালবিনো।
বয়স কেমন?
এগুলো বয়স আপনার 9 মাস করে আছে। মেল ফিমেল কনফার্ম আছে, যারা নিতে চান মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে।
কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি আপনার অ্যালবিনো গুলো আপনার 9000 করে।
9000 করে জোড়া,
হ্যাঁ, 9000 করে জোড়া। পাশে আমাদের লটিনো আছে, পাইড আছে, গেরে আছে। এই যে লটিনো গুলো আপনার, এগুলো 100% ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, একটা মেল এবং একটা ফিমেল, 100% আপনার রানিং পেয়ার। এগুলো জোড়া রাখতেছি আমরা বর্তমানে 7500 করে।
7500 জোড়া।
7500, 100% ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। এখানে আপনার গেরে কালার আছে, হোয়াইট ফেস আছে কিছু।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে আপনার 6000 টাকা।
6000।
6000 টাকা প্লাস ঢাকা যদি কেউ দোকানে এসে নিতে পারে তো আপনার বা এর যে ব্রিডিং বক্স ওটা আমরা ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা,
এখানে লাভবার্ড আছে। তাছাড়া যে কোনো ধরনের পাখি আমাদের অর্ডার দিলে আমরা সর্বোচ্চ 2 দিনের ভিতরে ম্যানেজ করে দিতে পারবো।
এটা কত পড়বে?
এগুলোর দাম পড়বে 3500 টাকা। একদম কেউ দরদাম করবে না, শুধুমাত্র দোকানে এসে নিতে পারবেন। এইগুলো বর্তমানে ডেলিভারি দেওয়া সম্ভব না।
আচ্ছা,
আর এইগুলো আছে অনেক সুন্দর সুন্দর লুটিনো আছে, গেরে আছে, পাইড আছে, সব গুলো দিতে পারবো।
আর বিড়াল কি কি আছে একটু দেখেন।
এই যে দেখেন, এটা আপনার এদিকে ক্যামেরা ঘোরান তাহলে এই যে অনেক সুন্দর পুতুলের মতো।
পুতুলের মতো বিড়ালটা এই যে বসে আছে,
এটা ডল ফেসের কিন্তু মার্বেলাইজ ডল ফেস, সম্পূর্ণ ধবধবা সাদা।
মার্বেলাইজ। আচ্ছা,
আর এগুলোর দেখেন ফেসটা দেখেন আপনি পিঙ্ক কালার আর কি। অনেক সাদা বিড়াল থাকে আপনার লোমের কারণে বোঝা যায় না, এটা পিঙ্ক কালার, কানের সাইডে হালকা হালকা পিঙ্ক শেপ আছে, প্লাস পাটাও আপনার গোলাপি কালার টাইপের আর কি, দেখতে অনেক কিউট লাগে আর কি। মানে গোলাপি টাইপের বিড়াল থাকলে দেখতে অনেক মায়াবী লাগে।
কেমন যাচ্ছেন এটা?
এটার দাম পাচ্ছি 14,500 টাকা।
14,500 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, 14,500 টাকা। অনেক সুন্দর আছে। লিটার লিটার বক্স সেট করে দিলে ওখানে আপনার ট্রেন আপ আছে, মানে লিটার লিটার বক্স পটি করে।
ভাই আর কি বিড়াল আছে আপনাদের এখানে?
আরো সাদা একদম পুতুলের মতো বাচ্চা আছে, সেমি পাঞ্চ ফেস, একদম গোল মুখ দেখাই। এই যে দেখেন,
আবার অনেকে বলতে পারে যে আগের বাচ্চা দরকার, আগের বাচ্চা আগের জায়গায় আছে।
আগে এই যে 5টা বিড়াল এক জায়গায় আছে, দেখেন 5টা বিড়াল। এটা কিন্তু ভিডিও করছি এই জন্য সবগুলো এক জায়গাতে রাখা আছে, তাছাড়া একটু পরে আমরা বাসাতে পাঠাই দিব।
আচ্ছা,
দোকানে আপনার সর্বোচ্চ 8 থেকে 10টা বা 15টা বিড়াল থাকে আর কি। তারপরে যতগুলো এর বাইরে যা থাকে আমরা বাসাতে কালেকশন করে রাখি, কারণ দোকানে ছোট স্পেস, অনেক বিড়াল একসাথে রাখা যায় না। তো এক এক করে দেখাই। এটা দেখেন ফেস একেবারে প্যাঁচার মতো, গোল মুখ, একেবারে সম্পূর্ণ গোল মুখ।
হ্যাঁ, গোলমুখ।
আর এই যে বডিটা দেখেন, লোম দেখেন, মাত্র আপনার 2 মাস থেকে 3-4 দিন কম হবে বা 2 মাস হবে সর্বোচ্চ। লোমের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কেমন পড়বে এটা?
এগুলোর দাম পড়বে 18,500। এটা কিন্তু ফিক্সড দাম, কেউ দরদাম করবে না। কোয়ালিটি দেখেন বিড়ালের মাশাআল্লাহ। আমাদের কিন্তু 10,000 টাকায় হোয়াইট কালার বিড়াল পাবেন, কিন্তু কোয়ালিটি হিসাবে এই কোয়ালিটি বিড়াল আপনি তো দেখেন প্রায় 3-4 মাসের ভিতরে আমাদের কাছে এই সে মানে গেট আপের বিড়াল ছিল না। এটা যখন 4 মাস বয়স হবে, লোমের কারণে ফুল বডি একেবারে ঢেকে যাবে, এত পরিমাণ লোম হবে।
আর কোনটা আছে?
এখানে দুইটা আছে, এখানে আপনার একটা আছে এই যে এটা সামান্য একটু লোম কম আছে ওটার চাইতে, এটাও ট্রিপল কোট কিন্তু ওটার চাইতে একটু লোম কম আছে আর কি। এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000।
16,000 হলে এটা নিতে পারবে। ক্যামেরাটা কাছে এনে দেখান বিড়ালটা, দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম পুতুল আছে বিড়ালটা,
এই যে ভালো, একটু চঞ্চল আছে ভালো।
অনেক চঞ্চল, অনেক চঞ্চল।
আচ্ছা, আর কোনো বিড়াল আছে আপনাদের?
আরো আছে যারা আপনার অ্যাডাল্ট নিতে চান ব্রিড করানোর জন্য, তারা এই যে এইগুলো দেখতে পারেন। অ্যাডাল্ট বিড়াল খেলাধুলা করে না জানেন, যত নতুন বাসায় অ্যাডজাস্ট হয়ে গেলে তখন আপনাদের সাথে মানায় নিবে।
এটা কত পড়বে?
এটা ফিমেল আছে, সম্পূর্ণ অ্যাডাল্ট, 14,500 টাকা।
আচ্ছা পারভেজ ভাই, কাজটা কিন্তু ঠিক করলেন না, বিড়াল শেষ করে দিচ্ছেন, কিন্তু বিড়াল একটা কম দামে দিলেন না আজকে।
প্রতিদিন মানে বলছি যে যেহেতু আপনার প্রতিটা ভিডিওতে একটা করে কম দামে বিড়াল থাকবে, আজকেও আছে। এই যে দেখেন, হ্যাঁ এটা ডাবল কোটের আছে, অনেক কম দামে আছে।
আজকে আছে, কই কই দেখালেন না তো? এইটা আগে দেখাই দিই, আমাদের দর্শক তো কম দামে বিড়াল চাই ভাই।
এই যে দেখেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখলে আপনার বুঝতে পারবেন। এটা আছে আপনার কম দামে আর কি। এটা ডাবল কোটের আছে আপনার, সম্পূর্ণ হোয়াইট কালার মেল ক্যাট। এটার দাম পড়বে 7,500 টাকা।
7,500 টাকা।
7,500 টাকা বর্তমানে।
পার্সিয়ান তো?
100% পিওর পার্সিয়ান, ডাবল কোট আছে। অনেকে আপনার চাই যে ট্রিপল কোট, এটা কিন্তু ট্রিপল কোট না, লোম অতিরিক্ত বেশি হবে না, মিডিয়াম থাকবে আর কি, ডাবল কোট। যারা ডাবল কোট বিড়াল চেনেন না, একটু গুগল করে দেখে নেবেন, তাইলে বুঝতে সহজ হবে।
আচ্ছা, আপনাদের এখানে আসার জন্য লোকেশনটা একটু যদি বলতেন।
আমাদের লোকেশন ঢাকা ইউনিভার্সিটি মার্কেট। এটা আপনার ঢাকা ইউনিভার্সিটির সাইডে শাহবাগ মেট্রো স্টেশন থেকে যদি আপনি রিক্সা নিয়ে আসেন তো 30 টাকা ভাড়া নেবে, অথবা আমাদের নাম্বার 01813136936, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।